একটা বাস্তব ঘটনা, বেশ কিছুদিন আগের কথা। আমার সাথে দুইজন ছিল, আমরা তিনজন রাস্তায় হাঁটছিলাম। কিছু দূর গিয়ে দেখি বেশ কিছু লোক জড়ো হয়ে এক ব্যক্তিকে যার যা খুশি সেইভাবে পেটাচ্ছে। আমি দেখার চেষ্টা করলাম, হঠাৎ দেখি আমারই সঙ্গে থাকা দুজনের একজন ছুটে গিয়ে সেই লোকটির পেটে কয়েকটা লাথি মেরে এলো। সে হাসতে হাসতে ফিরে এলো। আমি হতবাক, বললাম, ভাই এটা কি করলেন? সে বলল, আরে দেখছো না, চোর ধরা পড়েছে, তাই চোরকে মেরে এলাম। আমি বললাম, আপনি কি কিভাবে জানলেন লোকটা চোর? সে বলল, ওরা সবাই তো চোর বলেই মারছে। আমি বললাম, ওরা তো ভুল করেও মারতে পারে, আপনি তো কিছুই জানেন না, সবাই মারছে বলে আপনাকেও তাকে মারতে হবে। সে হালকা হাসি দিয়ে বলল, আরে তুমি এত চাপ নিচ্ছ কেন? বিশ্বাস করুন, ওই হাসিটা এতটাই বীভৎস লেগেছিল যে মনে হয়েছিল এর আগে আমি এমন কুৎসিত কোনো কিছু আর কখনো দেখিনি। এভাবে কাউকে মারা যায়? ওই প্রথম দেখেছিলাম। দেখেছিলাম মৃত বিবেক নিয়ে জীবিত মানুষগুলো কিভাবে আমাদের আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। দেখেছিলাম মানুষের কাছে মানুষ কতটা অনিরাপদ। সেদিন দেখেছিলাম মানুষ মেরে বুনো উল্লাস দেখতে কেমন হয়। আর আজ দেখছি।